গাঢ় হয়ে আসছে রাত। দুর্গাপুরের বনে জ্বলছে টর্চের আলো। মেছো বিড়ালের দুটি ছানা ঢুকে যাচ্ছে বনের ভেতর। বনভূমিতে তখন ঝিঝির ডাক। বিরল প্রজাতির এই ছানা দুটিকে উদ্ধার করা হয়েছে নেত্রকোনার দুর্গাপুরের একটি মুরগির খোয়ার থেকে। সোমবার রাতে স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন save the animals of সুসংয়ের কর্মী আর বনবিভাগের কর্মকর্তারা অবমুক্ত করে এদের। রবিবার বিকালের কথা। দুর্গাপুর পৌর শহরের পশ্চিম বালিয়াকান্দি গ্রামে হাঁস মুরগির খোয়ারে ঢুকে যাওয়া ছানাগুলোকে প্রথম দেখতে পান স্থানীয় বাসিন্দা বি এম শাহীন।
আমরা আমাদের গ্রামের বাড়িতে লক্ষ্য করে দেখছি কিছুদিন যাবৎ যে আমাদের বিভিন্ন ধরনের হাঁস মুরগি এগুলো নিখোঁজ হয়ে যাচ্ছে, যার কারণে আমরা সন্দেহ করি যে এগুলো শিয়াল অথবা অন্য কিছু খেয়ে ফেলছে। তারপর হঠাৎ করে কালকে আমাদের চোখে পড়ে বিড়াল জাতীয় একটি প্রাণী।
দেখতে সাধারণ বিড়ালের মতোই, কিন্তু গায়ের রং আর শরীরের গঠন সন্দেহ জাগায় তার। কাছে যেতেই ছানাগুলো পালিয়ে যেতে চায়, পরে আটকে যায় জিআই তারে।
আমরা ভাবলাম এটি বিড়াল না অন্য কিছু হবে। তারপর দুর্গাপুর সেভ the animal তাদেরকে আমরা খবর দিই এবং তারা আসে, এসে এই বিড়াল দুটিকে উদ্ধার করে এবং তারপর আমরা দেখতে পাই এগুলো আসলে মেছো বিড়াল অথবা বন বিড়াল জাতীয় কোনো কিছু। তারপর তারা এগুলোকে নিয়ে উদ্ধার করে এবং ফরেস্ট রেঞ্জ রেঞ্জ অফিসে এগুলো হস্তান্তর করে।
সময় আমার বন্ধুর বড় ভাই ফোন দিয়ে বলল, এই একটা কি ধরনের বিড়াল আছে, ওই অত্যাচারে থাকা যাচ্ছে না আর কি, খামারের মুরগি সব খেয়ে ফেলছে। তৎক্ষণাৎভাবে আমরা বুঝতে পারি এটা তো এই বিড়াল না, এটা মেছো বিড়াল। তারপর আমি আমার বন্ধুর সাথে ওইখানে যাই, যাওয়ার পরে দেখি দুইটা মেছো বিড়ালের বাচ্চাকে আটক করে রাখা হয়েছে, কারণ হচ্ছে গিয়ে মুরগি সব খেয়ে ফেলেছে। তারপর আমরা এই দুর্গাপুর save the animals of সুসংয়ের যে সভাপতি আছে রাসেল ভাই, রাসেল ভাই আসার পরে আমরা ওইখানে যাই।
আমরা তাৎক্ষণিক বাচ্চাগুলোকে সেখান থেকে অবমুক্ত করে বাচ্চাগুলোকে রক্ষণাবেক্ষণ এবং পরিচর্যার জন্য দুর্গাপুর ফরেস্ট অফিসের যে কার্যালয় রয়েছে সেখানে আমরা এটিকে রাখি এবং আজকে পুরো একদিন সেখানে রাখার পর বাচ্চাগুলো একেবারে সুস্থ থাকায় আজকে আমরা বাচ্চাগুলোকে রাতে দুর্গাপুরের গহিন বনের একটি জলাশয়ের ধারে বাচ্চাগুলোকে অবমুক্ত করি। মূলত বাচ্চাগুলো একেবারেই বড় হওয়ার কারণে তারা নিজেরাই নিজেদের থেকে শিকার শিকার করে খেতে পারবে, এই কারণে আমরা এগুলোকে অবমুক্ত করেছি। আর এইগুলো মূলত যেহেতু বিভিন্ন বড় জলাশয় কিংবা মাছের যেহেতু এদের প্রধান খাবার, সেই চিন্তাধারা রেখে আমরা মূলত জলাধারের পাশে এদিকে অবমুক্ত করেছি। আমরা এর আগেও প্রায় উনষাটটি রেস্কিউ অভিযান পরিচালনা করেছি। অজগর থেকে শুরু করে বনরুই, লজ্জাবতী বানর, বেশ কিছু প্রাণী অবমুক্ত করেছি উদ্ধারের পর।
এই চলতি বছরের তেরো জুন আমরা আরও দুটি মেছো বিড়ালের ছানা উদ্ধার করেছিলাম।
এটা আজকে আমরা দুইটি মেছো বিড়ালের বাচ্চা, বাচ্চা বললে হবে না, এটা আসলে তাদের হচ্ছে প্যারেন্টাল কেয়ার পর্যায়ে স্টেজ পার হয়ে গেছে। তারা এখন নিজে স্বাবলম্বীভাবে শিকার করতে পারবে এবং সার্ভাইভ করতে পারবে। এই জন্য আমরা সাধারণত মেছো বিড়ালকে দিনের বেলা অবমুক্ত না করে সন্ধ্যার পর অবমুক্ত করলাম, কারণ তারা দিনের প্রচুর আলোতে তাদের দৃষ্টিশক্তি কিছুটা কম থাকার কারণে তারা সঠিকভাবে মুভ করতে পারে না। এই জন্য আমরা সন্ধ্যার দিকে এটা ছেড়ে দিলাম এবং এটা দিলাম জলাশয়ের নিকটে, কারণ এদের খাদ্যাভ্যাসে এবং তাদের যে প্রাকৃতিক খাবার সন্ধানে তারা নিজেরাই সংগ্রহ করতে পারবে এবং নিজেরাই ন্যাচারালি সার্ভাইভ করতে পারবে।
আসলে এই প্রাণীগুলি বিভিন্ন সময়ে লোকালয়ে চলে আসে খাদ্যের জন্য, আর মানুষ এগুলোকে মেছো বাঘ মনে করে, হিংস্র প্রাণী মনে করে এগুলোকে হত্যা করে। আমরা একটি মেসেজ দিতে চাই, এরা আসলে নিরীহ প্রাণী, এরা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। এদের খাদ্য আসলে মাছ, ছোট পোকামাকড়, কাঁকড়া এসব খেয়ে এরা জীবিকা নির্বাহ করে। এদেরকে আমরা যেন না মারি, পরিবেশ বাঁচানোর তাগিদে এদেরকে আমাদের রক্ষা করতে হবে। খামার বা ওই যে হাঁস মুরগির খামারে ফাঁদ পেতে রাখে অনেকেই এসব প্রাণী ধরার জন্য, এগুলো যেন আমরা না করি। এই প্রাণীগুলোকে তাদের মতো করে বাঁচতে দেওয়া উচিত, তাহলেই আমাদের পরিবেশ বাঁচবে, আমরাও বাঁচব।